আপনারা শান্তি চাচ্ছেন, আপনাদের পাশে আমরা আছি। যারা সন্ত্রাসী কার্যক্রম করবো তাদের পাশে আমরা থাকবো না,
ভাই বসেন, বসেন ভাই বসেন, ভাই বসেন, বসেন।
তাদের পাশেই আমরা। সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকে, থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
ভাই বসেন, সবাইকে বসেন।
তো যারা শান্তি বজায় রাখে, আপনারা শান্তি বজায় রাখবেন বিধায় আপনাদের সামনে আমরা।
ভাই ভিডিও হচ্ছে, বসেন।
আমরা কি আপনাদের পাশে আছে? তাহলে আমাদের কথা শুনতে হবে। আমি বলেন, আমরা কেন আছি?
এ ভাই বসেন,
আপনারা একটু শুনেন, আমরা কিন্তু দরজা বন্ধ করে ভিতরে চলে যেতে পারি, আমরা ভিতরে চলে যেতে পারি না? আমরা কিন্তু আপনাদের জন্য আছি। আর আপনারা যদি কথা না শুনেন আমাদেরকে কিন্তু কঠিন হইতে হবে। আমি কিন্তু তখন কে ভালো সেটা দেখার সুযোগ থাকবে না।
ভাই বসেন,
আপনারা যদি শান্তপ্রিয় না থাকেন আমরা কিন্তু কঠিন হয়ে যাব। কেউ আওয়াজ করবেন না। আপনারা এই ধরনের স্লোগান দিলে কিন্তু আমাদের চলে যেতে হবে। আপনারা এই ধরনের স্লোগান দিলে আমরা কিন্তু চলে যাব। আমরা কিন্তু আসছি আমাদের দায়িত্ব পালন করতে, আপনাদেরকে সেফটি দিতে।
ভাই বসেন, সবাই বসেন,
না, আমি তো আপনি আমাকে নিয়ে স্লোগান দিয়ে না,
বসেন, বসেন, সবাই বসেন। এ ভাই সামনে থেকে বসেন না।
আপনারা দেখেন আপনাদের ওই পার্টির লোক কিন্তু ওরা তারা দেখেন কত দূরে চলে গেছে। বাট আপনারা কিন্তু কথা শুনতেছেন না। আমাদের
ওরা আমাদেরকে মারছে। আপনারা কি করছিলেন তখন? কোথায় ছিলেন আপনারা?
আমার সাথে আন্দোলন করলে চলবে?
ওরা অস্ত্র পেল কোথায়? এ বসেন, এ সামনে থেকে বসেন।
আপনারা কোথায়? সবাই মাঠে আসেন দ্রুত। আজকে সামান্য সামান্য মাথায় উঠায় একটা মানুষ নাই এখানে।
সামনে যে যেখানে আছেন দ্রুত দ্রুত।
আমরা এই মুহূর্তে ওয়াসায় আছি, যে যেখানে আছেন সবাই দ্রুত চলে আসুন, সবাই সবাই একত্রিত হন, বিচ্ছিন্ন হওয়া যাবে না, সবাই চলে আসুন, বিচ্ছিন্ন হওয়া যাবে না, বলতেছি বিচ্ছিন্ন হওয়া যাবে না। সবাই বসেন।
24 ঘন্টার ভিতরে এই হাসিনারা নামিয়ে সেনাবাহিনী ক্ষমতা হাতে নিক আমরা চাই।
এই মুহূর্তে দরকার। সবাই ওয়াসা চলে আসি, সবাই ওয়াসা চলে আসি। সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার,
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।